তোমরা যে কোটা আন্দোলন করতে এসে সরকার হয়ে গেলা, আর আমরা কেন এইটুকু সুযোগ পাবো না?
একটা দাবি যদি যৌক্তিক না হয় সেটা কিন্তু কখনোই আসলে ১২ বছর ধরে চলতে পারে না।
সকল চাকরির ক্ষেত্রে ৩৫ করা হোক।
আপনারা যে সংস্কার করতে চান, সংস্কারের তো কোনো শেষ নাই।
তোমরা যদি কোটা আন্দোলন করে উপদেষ্টা হতে পারো, তাহলে আমরা কেন চাকরির বয়স ৩৫ করতে পারবো না? রাজপথে কোনো সমন্বয়ক মরেনি, মরেছে সাধারণ শিক্ষার্থী। দেশে উপদেষ্টা ও শিক্ষার্থীদের মধ্যে চরম বৈষম্যতা চলছে। বিস্তারিত জানতে পুরো ভিডিওর সাথেই থাকুন। চাকরির বয়স ৩৫ নিয়ে গত ১৫ বছর যাবৎ রাজপথে আন্দোলন করছে শিক্ষার্থীরা। তাদের দাবি, সরকারি চাকরিতে প্রবেশে বয়সসীমা যেন ৩৫ করা হয়। কোটা আন্দোলন চলাকালে সমন্বয়করা শিক্ষার্থীদের আশ্বাস দিয়েছিল, দেশ স্বাধীন হলে তাদের দাবি মেনে নিবে এবং সুন্দর একটি দেশ গড়বে। সেই আশা নিয়ে শিক্ষার্থীরা ১৫ দিন ধরে রাজপথে আন্দোলন করছে। এদিকে শিক্ষার্থীদের এমন আন্দোলন অযৌক্তিক বলে আখ্যায়িত করেছে সমন্বয়ক ও উপদেষ্টারা। এ নিয়ে শুরু হয়েছে শিক্ষার্থী ও উপদেষ্টাদের মধ্যে চরম বৈষম্য। শিক্ষার্থীদের দাবি, সমন্বয়ক ও উপদেষ্টারা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছে, আমরা এটা কোনোভাবে মেনে নিব না। আমরা অবিলম্বে এই ঘাতকদের বিচার চাই। প্রিয় দর্শক, দেশের এমন পরিস্থিতি আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন comment বক্সে।